Welcome to S M English Tips. আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করব দু হাজার তেইশের টেটের রেজাল্ট কবে প্রকাশ হচ্ছে এবং বাইশ সালের টেটের ইন্টারভিউ কবে থেকে শুরু হচ্ছে, এই দুটি খবর তোমাদের এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। আর আমাদের চ্যানেলের সমস্ত রকমের আপডেট তোমরা পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো, কর্মসংস্থান পেপারে সেটা উঠে এসেছে, সেটা তোমাদের শেয়ার করছি তোমাদের সামনেই। যে প্রথমে বলি দু হাজার তেইশ মানে এই টেট সম্পূর্ণ হলো চব্বিশে ডিসেম্বর, তারই রেজাল্ট কবে প্রকাশ হয়েছে দেখো, দেখে নেবো। দেখো প্রাইমারি টেট হলো নির্বিঘ্নে, দেখতে পাচ্ছি আমরা। তো ফল বেরোবে তিন মাসের মধ্যে, ফল বেরোবে তিন মাসের মধ্যে, ঠিক আছে। তো চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশের প্রাইমারি টেটের ফল বেরোবে মানে তিন মাসের মধ্যে বলতে গেলে মার্চ মাস, মার্চের মার্চের মধ্যে তোমাদের ফল বেরিয়ে যাবে, ঠিক আছে। যেটা এই পেপার লেখা আছে সেটা তোমাদের শেয়ার করলাম। এবার বলি যে দু হাজার বাইশের ফলাফল প্রকাশ সব কিছু হয়ে সম্পূর্ণ হয়ে গেছে, ইন্টারভিউ হয়নি। তো ইন্টারভিউ কবে হবে সেটা আমি শেয়ার করছি। দেখো পেপারে দিয়েছে সেটা আমি দিচ্ছি। দেখো কোশ্চেন করেছে প্রাইমারি টেটের যে পরীক্ষা চব্বিশ ডিসেম্বর হলো তার ফলাফল কবে বেরোতে পারে, আর বাইশ সালের দু হাজার বাইশ সালের যে প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্যে কবে বিজ্ঞপ্তি বেরোবে সেটা আমরা দেখে নেব। দেখো অ্যান্সার দিয়েছে দু হাজার তেইশ সালের প্রাইমারি টেটের ফল বেরোবে আগামী বছর মার্চ মাসের মধ্যে, অর্থাৎ আগামী বছর তিন মাস যে টাইম দিয়েছে ওখানে সেটা দেখলাম মার্চের মাসের মধ্যে। আর গতবারে টেট পাসদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি জানুয়ারিতে বেরোবে সম্ভাবনা আছে, ঠিক আছে। যেটা জানলাম তোমাদের সামনে শেয়ার করলাম যে গতবারে টেট পাসদের ইন্টারভিউয়ের বিজ্ঞপ্তি জানুয়ারিতে বেরোনোর সম্ভাবনা আছে, ঠিক আছে। এটা যেটা পাবে সেটা তোমাদের শেয়ার করলে। এই ছিল আজকের ভিডিও। আবার নতুন আপডেট পেলে তোমাদের সামনে শেয়ার করবো। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching the video.